আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি দুরূদ নিয়ে আলোচনা করব, যে দুরূদ পড়লে স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, সে দুরূদটি পড়লে আল্লাহ তো মাফ করবেনই, এবং নবীজি বলছেন একজন ফেরেশতা নিয়োজিত হয়ে যাবে, যে ফেরেশতা আপনার জন্য আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে, যে ফেরেশতা আমার রহমতের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে, যে ফেরেশতা আমার গুনাহ মাফের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে, যে ফেরেশতা পৃথিবীতে আমার সুখ শান্তির জন্য দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে একজন ফেরেশতা আমাদের জন্য সকল কল্যাণের জন্য দোয়া করবে। এমন এক দরুদ নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি। বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যা বলবো শুনবো সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। বন্ধুগণ, আমি আমার আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সেবার জন্য আমি একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। এটা হলো একটি হজমি। এটি খেলে গ্যাস্ট্রিক নির্মূল হয়ে যায়। আমরা যারা নিয়মিত দোকান থেকে গ্যাস্ট্রিকের ওষুধ খাই, আপনারা হয়তো জানেন যে দোকান থেকে ক্রয়কৃত গ্যাস্ট্রিকের ওষুধ নিয়মিত খেলে হাড় ক্ষয় হয়, ক্যান্সারের মতো ভয়াবহ রোগ সৃষ্টি হয়, কিডনি নষ্ট হয়, আরও অনেক বড় সমস্যা হয়। কারণ সে ওষুধের ভিতরে হয়তো অ্যালকোহল আছে বা কেমিক্যাল মেশানো আছে। আর আমি আপনাদের সম্মুখে যে যে হজমি নিয়ে হাজির হয়েছি, এটা সম্পূর্ণ ন্যাচারাল, কোনো বিষ নেই, কোনো কেমিক্যাল নেই। এটি বিখ্যাত মেথি দিয়ে তৈরি, কালোজিরা দিয়ে তৈরি, আমলকি, ভয়রা, হর্তকি, অশ্বমূল, শতমূল, আরও অনেক গাছপালার ফলমূল দিয়ে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ন্যাচারাল, বিন্দু পরিমাণ বিষ নেই, অ্যালকোহল নেই। এটি খেলে আপনার গ্যাস্ট্রিক যেমন দূর হবে, বদহজম দূর হবে, বুক জ্বালা পড়া দূর হবে, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। তাই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, আপনারা এটি সেবন করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দান করবেন। আপনারা আমার হাতে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মধু, খাঁটি মধু। আপনারা এই মধু খেয়ে নিজের শরীরকে সুস্থ রাখুন, আর এই হজমি খেয়ে নিজের পেটকে সুস্থ রাখুন। আপনারা যদি এটি নিতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার সম্পূর্ণ ঠিকানা দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন। আর বলে রাখি, এই হজমি খাওয়ার পর যদি আপনার ভালো না হয় তাহলে আপনি সম্পূর্ণ টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ, কথা না বাড়িয়ে এবার আমরা মূল আলোচনা শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের বিভিন্ন জায়গায় বলছেন, ওয়াকিমুস সালাতা তরাফাইন নাহারি ওয়াজুলাফা মিনাল লাইল, যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, নিশ্চয়ই নেক কাজ গুনাহকে মিটিয়ে দেয়, জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছারখার করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শীতের দিন গাছের পাতাগুলো যেভাবে ঝরে ঝরে পড়ে যায়, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার গুনাহগুলো ঠিক ওইভাবে ঝরে ঝরে পড়ে যায়। কোনো কোনো গাছে যেমন একটি পাতাও থাকে না, ঠিক তেমনিভাবে কোনো কোনো নামাজের কলবে একটি গুনাও বাকি থাকে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, আচ্ছা বলো তো দেখি, যদি কারো বাড়ির সামনে একটি নহর থাকে, নদী থাকে, কূপ থাকে, আর সে ওই কূপের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার গায়ে কোনো ধুলাবালি ময়লা থাকবে? সাহাবা একরাম বললেন, না, কিছুতেই থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার গুনাহ ওই রকম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, তার কোনো গুনাহ বাকি থাকবে না। তাই যারা নামাজ পড়ছেন না, আপনারা নামাজ পড়া শুরু করে দিন। নামাজ পড়লে আপনারই লাভ, নামাজ না পড়লে আপনারই ক্ষতি। অনেক মুসলিম মনে করে নামাজ পড়লে মনে হয় আল্লাহ পাকের লাভ হয়, নামাজ না পড়লে আল্লাহ পাকের মনে হয় ক্ষতি হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। পৃথিবীর সকল মানুষ যদি বেনামাজ হয়, কাফের হয়, আল্লাহকে না মানে, আল্লাহ পাকের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। আর পৃথিবীর সকল মানুষই যদি আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা করে, আল্লাহ পাকের বিন্দু পরিমাণ লাভ হবে না। নামাজ পড়লে আমার লাভ হবে, নামাজ না পড়লে আমারই ক্ষতি হবে। নামাজ পড়লে দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আপনি যেদিন নামাজ পড়ুন সেদিন আপনার মনে ভালো লাগে, এটা আপনিও জানেন। তো যারা না যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের মনে শান্তি আসবে। পৃথিবীতে একটা জরিপ হয়েছিল, পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি সুখী। জরিপে দেখা গেছে সাতষট্টি হাজার মানুষের উপরে জরিপ করা হয়েছে, তাদের মধ্যে দেখা গেছে পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী মানুষ হলো মুসলিমরাই। সুবহানাল্লাহ, মুসলিমরা হচ্ছে সবচেয়ে বেশি সুখী। আর পৃথিবীতে এটাও দেখা গেছে যে পৃথিবীতে সবচেয়ে কম আত্মহত্যা করে মুসলিমরা। অন্যান্য ধর্মের লোকেরা বেশি অশান্তিতে আছে এবং তারা বেশি আত্মহত্যা করে। কেন মুসলিমরা বেশি সুখী আছে? এর কারণ হলো মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর ভরসা করে। যখন তারা কোনো কাজে ফেল হয়, ব্যর্থ হয়, তখন তারা এই বলে নিজেকে সান্ত্বনা দেয় যে আমার ভাগ্যে এটাই ছিল, আমার জন্য আল্লাহ তাআলা এটাই লিখে রেখেছিলেন, তাই আমার জন্য এটা হয়েছে। তখন তাদের কষ্ট হালকা হয়ে যায়, লাঘব হয়ে যায়।
আর যখন মুসলমানেরা কোনো কিছু পেয়ে যায় তখন তারা বলে এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এতে করে মুসলমানদের আত্মার আত্মার মধ্যে একটা শান্তি ফিরে আসে। তাই মুসলমানেরা নামাজ পড়ে আল্লাহর উপর বিশ্বাস রাখে, এই জন্য সারা পৃথিবীর সকল মানুষের মধ্যে মুসলমানেরাই বেশি সুখ শান্তিতে বসবাস করছে। সুতরাং আপনিও যদি সুখ শান্তির অধিকারী হতে চান, শান্তি পেতে চান, আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে চান, তাহলে নামাজ ধরুন, নামাজ আদায় করুন। নামাজের পর কিছু আমল করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। নামাজ পড়লে তো এমনিতেই গুনাহ মাফ হয়ে যায়। নামাজের শেষে একটা দুরূদ পড়বেন, যে দুরূদটি আমি আপনাদেরকে বলবো, সেই দুরূদটি পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করবেন এবং আল্লাহ তাআলা আমাদের নামাজ না পড়ার গুনাহও মাফ করে দিবেন। আপনারা আমার বিষয়টি একটু ভালো করে বুঝবেন, তাহলে জানবেন যে আমার কথাটা কোন প্রেক্ষিতে আমি বলছি। নামাজ পড়লে যে গুনাহ মাফ হয়, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, তবে সেগুলো হচ্ছে সগীরা গুনাহ। আর কবিরা গুনাহের জন্য নামাজের শেষে একটি দোয়া আছে, যেটাকে আমরা দোয়া মাসুরা বলে অনেকে চিনি এবং জানি। এই দোয়া মাসুর হল একটি তওবার দোয়া। কেউ যদি তওবার নিয়তে এই দোয়াটি পড়ে তাহলে তার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়ার মধ্যে বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, অনেক অনেক অন্যায় করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আমার গুনাহ কেউ মাফ করতে পারবে না, জিব্রাইলও পারবে না, মিকাইলও পারবে না, ইসরাফিলও পারবে না, আজরাইলও পারবে না, পৃথিবীর কেউ পারবে না, আসমানেরও কেউ পারবে না। আমার গুনাহ একমাত্র হে আল্লাহ আপনিই ক্ষমা করতে পারেন। ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আপনি এই দোয়াটি যদি তওবার নিয়তে পারেন যে আল্লাহ আমি অতীত অতীত অনেক গুনাহ করেছি, আমার গুনাহ মাফ করে দেন, আমি আর ভবিষ্যতে গুনাহ করব না, আমি ভালো হয়ে যাব, পুত পবিত্র হয়ে যাব, আমি আর কোনোদিন নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, আমি আর কোনোদিন বেপরদা চলবো না, কোনোদিন হারাম খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। আপনি যদি মন থেকে দিল থেকে আল্লাহকে হাজির নাজির মনে করে এই দোয়াটি পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাছে চাইলে আল্লাহ তাআলা সীমাহীন খুশি হয়, সীমাহীন খুশি হয়। আপনি আল্লাহ পাকের কাছে মাফ চাইবেন আর আল্লাহ তাআলা মাফ করবেন না, এটা তো কখনো হতেই পারে না। আমার উপরে ফ্যান চলছে, এখন কেউ যদি বলে আপনার উপরে ফ্যান ঘুরছে না, অন্য কিছু ঘুরছে, এটা আমি বিশ্বাস করতে পারি, কিন্তু আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এটা বিশ্বাস করার মতো নয়। বন্ধুগণ, তাই আল্লাহ পাকের কাছে ফিরে আসুন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, পর্দা করো নাই, হারাম খেয়েছো, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা নিরাশ হয়েও না। জেনে রাখো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা চাইলে সকল গুনাহই ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে সারা জীবন নামাজ না পড়ার গুনাহও ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে সারা জীবন রোজা না রাখার গুনাহও ক্ষমা করে দিতে পারেন। কারণ নামাজ না পড়া বা নামাজ পড়া, রোজা রাখা, এটা আল্লাহ পাকের হক। আল্লাহ পাকের হক আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন। বন্ধুগণ, আপনি যদি কারো কাছে কোনো টাকা পান, তখন আপনি চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন অথবা চাইলে তাকে ক্ষমা নাও করতে পারেন। তাহলে বোঝা যাচ্ছে, যেহেতু আপনি মানুষের কাছে ঋণ পাবেন, এটা আপনার হক, আপনি চাইলে তাকে মাফ করে দিতে দিতে পারেন, ক্ষমাও করে দিতে পারেন। আর নামাজ এটা আল্লাহ পাকের হক, রোজা আল্লাহ পাকের হক। আল্লাহ তাআলা চাইলে মাফও করে দিতে পারেন, চাইলে মাফ নাও করতে পারেন, শাস্তিও দিতে পারেন। এটা আল্লাহ পাকের সম্পূর্ণ ইচ্ছা দিন, এখানে আমার কিছুই করার নাই। তবে নামাজের পরে আপনার একটি দোয়া পড়বেন, দুরূদ পড়বেন, যে দুরূদ পড়লে সঙ্গে ফেরেশতারা আপনার জন্য আমার জন্য দোয়া করে আল্লাহ পাকের কাছে আমার পক্ষ থেকে মাপ চায়, ক্ষমা চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতা, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়ল, লাম তাজিলিল মালাইকাতু তুসাল্লি আলাইহি মা সাল্লা আলাইয়া, তখন একজন ফেরেশতা ওই ব্যক্তির উপরে ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে যতক্ষণ সে আমার উপরে দুরূদ পড়ে। আপনি যদি পাঁচ মিনিট দুরূদ পড়েন তাহলে ফেরেশতা আপনার জন্য পাঁচ মিনিট দোয়া করবে। আপনি যদি আপনি যদি দশ মিনিট দুরূদ পড়েন তাহলে ফেরেশতা আপনার জন্য দশ মিনিট দুরূদ পড়বে। আপনি যদি আধা ঘন্টা দুরূদ পড়েন তাহলে ফেরেশতা আপনার জন্য আধা ঘন্টা দোয়া করবে। এখন ফেরেশতা কি দোয়া করবে? ফেরেশতা আপনার গুনাহ মাফের জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার রহমতের জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার ঋণ পরিশোধের জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার রোগ থেকে মুক্তির জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার সুন্দর একটা কর্মসংস্থানের জন্য দোয়া করতে পারে, ফেরেশতা আপনার মনের বাসনা, আশা, ভরসা পূরণ করার জন্য দোয়া করতে পারে, আপনার বিবাহ শাদী হচ্ছে না সেজন্য ফেরেশতারা দোয়া করতে পারে। আপনার জন্য যেটা প্রয়োজন ফেরেশতারা সেটার জন্য দোয়া করতে পারে। তাই নামাজের পরে দুরূদ পড়বেন। নামাজের পর তো এমনিতেই দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমাউদ দুআ ফি কুল্লি ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। আর ফরজ নামাজের পর যদি আপনি দুরুদ পড়েন, আর এই দুরুদ পড়ার সময় ফেরেশতারা আপনার জন্য যে দোয়া করবে, এই দোয়াটা কবুল হওয়াটার সম্ভাবনা অনেক বেশি আছে। বন্ধুগণ, আপনার মনে করেন তিরিশ চল্লিশ বছর আপনি নামাজ পড়েন নাই, এখন নতুন করে নামাজ পড়া শুরু করেছেন, নামাজ পড়া শুরু করেছেন আর দুরুদও পড়তেছেন। দুরুদ পড়লে তো গুনাহ মাফ হয়, অনেক হাদিসের মধ্যেই আছে। এখন মনে করেন আপনি দুরুদ পড়তে পড়তে মারা গেলেন, আপনার এখনও চল্লিশ বছর নামাজ কাজা রয়ে গেছে, সেগুলো আপনি পড়েন নাই। আর এই দুরুদের উসুলায় আল্লাহ তাআলা চাইলে আপনার এই এত বছরের নামাজ না পড়ে গুনাহ মাফও করে দিতে। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পরিমাণ দোয়া পড়ি, দোয়ার তিন ভাগের এক ভাগ আপনার জন্য দুরুদ পড়ি, আর বাকি দুই ভাগ অন্যান্য আমি দোয়া পড়ি। আমি কি পরিমাণ দুরুদ পড়লে আপনার জন্য যথেষ্ট হবে আপনি বলে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ইচ্ছা, তুমি যতটুকু পড়তে চাও। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি অর্ধেক দুরুদ পড়ি অর্ধেক দোয়া পড়ি তাহলে হবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ইচ্ছা, তবে বেশি পড়লে তোমার জন্যই ভালো হবে। তখন এক পর্যায়ে তিনি বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে তিন ভাগ দোয়া পড়তাম, এই তিন ভাগের তিন ভাগই দুরুদই পড়ব, অন্যান্য দোয়া আমি আর পড়ব না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে দুইটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তোমার সকল পেরেশানি দূর করে দেবেন। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তোমার সকল গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে দুরূদ পড়লে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করেন। এখন দুরূদ পড়লে আল্লাহ তাআলা হয়তো আমাদের সগীরা গুনাহ ক্ষমা করেন, বা রসুলের উপরে দুরূদ পড়ার বদৌলতে আল্লাহ তাআলা চাইলে আমাদের নামাজ না পড়া গুনাহও ক্ষমা করতে পারেন। দুরূদ পড়লে যে নামাজ না পড়া গুনাহ ক্ষমা হয়ে যাবে এরকম আমি গ্যারান্টি দিচ্ছি না, তবে আল্লাহ তাআলা চাইলে রসুলের মহব্বতে ক্ষমা করে দিতে পারেন, কারণ এটা আল্লাহ পাকের হক। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো যদি নামাজ কাজা হয়ে থাকে তাহলে তার কাফারা হচ্ছে কাজা আদায় করে নেওয়া। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন। তাই আমাদের নামাজ কাজা হয়ে গেলে সেটা আদায় করে নিতে হবে। আর আল্লাহ তাআলার রহমতের উপরও ভরসা করে আমি বলতেছি যে যে আমি যদি দুরূদ পড়ি তাহলে আল্লাহ তাআলা চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারে। তার মানেই না যে আপনি এই কাজা নামাজ বাদ দিয়ে শুধু দুরূদই পড়বেন, আমি সেটা বলছি না। আমি আল্লাহ পাকের রহমতের কথা বলছি, আল্লাহ পাকের দয়া আর ভালোবাসার কথা বলছি। আপনি আপনার দায়িত্ব হিসাবে কাজা নামাজ আদায় করে যাবেন, কাজা নামাজ আদায় করে যাবেন। আর আল্লাহ তাআলা আপনার এই সদিচ্ছার কারণে, ভালো আশার কারণে, নেক নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনার এই কাজা নামাজ কাজা নামাজের গুনাহ মাফও করে দিতে পারেন।
বন্ধুগণ, আল্লাহ পাকের উপরে ভরসা করতে তো কোনো সমস্যা নেই, কোনো দোষের কোনো কিছু নেই। কিয়ামতের দিন কিয়ামতের দিন এক ব্যক্তি কীভাবে জান্নাতে যাইবে জানেন? আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে ডাকবেন, দুজনকে বলবেন জাহান্নামে যাও। একজন দৌড় দিবে আর একজন দাঁড়িয়ে থাকবে। যে ব্যক্তি দৌড় দিবে আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কেন দৌড় দিলা? জাহান্নামে তো কাফেররা যেতে চায় না, তাদেরকে টেনে হিঁচড়ে নিতে হয়, আর তুমি কেন দৌড় দিয়ে যাচ্ছ? তখন ওই সাহাবী বল, ওই লোকটা বলবে, ইয়া হে আল্লাহ, দুনিয়াতে আপনার কোন বিধান আমি মানি নাই, এই কিয়ামতের দিন আপনার বিধান মানার জন্য দৌড় দিচ্ছে আমার সামনে এখন জাহান্নাম নাকি এটা, সেটা আমি আর চিন্তা ভাবনা করি নাই। আল্লাহ তাআলা তখন বলবেন, যাও, ঠিক তোমাকে মাফ করে দিলাম, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি যে দাঁড়ায় রইল, আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কেন দাঁড়ায় রয়েছো? সে বলবে, হে আল্লাহ, তোমার রহমতের আশা আমি জায়গায় দাঁড়ায় রয়েছি, আমের বিশ্বাস তুমি আমার প্রতি দয়া করবা। আল্লাহ তাআলা তখন এত খুশি হবেন যে আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাকেও ক্ষমা করে দেবে দিলাম, মাফ করে দিলাম। তো দেখুন, এই দুই ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে, হয়তো তারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই, হালাল খায় খায় নাই, হারাম খাইছে, আরও অনেক গুনাহ করেছে। সেই গুনাহের কারণে কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে যেতে বলছেন। কিন্তু এই জাহান্নামে যাওয়ার মুহূর্তেও তাদের ছোট্ট একটি ভালো কাজের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিচ্ছেন। তা আমরা যদি বিশ্ব নবীর উপরে দুরূদ পড়ি, যে নবীকে আল্লাহ তাআলা সীমাহীন ভালোবাসেন, এই দুরূদের উসিলায় আল্লাহকে আমাদেরকে ক্ষমা করতে পারেন না? আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন, আমরা আল্লাহর উপরে এই আশা রাখি। তবে আমাদেরকে কাজা নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার এবং অনুধাবন করা তৌফিক দান করুন।